আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে আওয়ামী লীগের যেই ছাত্র সংগঠন ছিল, সেই ছাত্র সংগঠন কিভাবে দখলদারিত্ব করে গেস্টরুম গণরুম কালচার চালু করে শিক্ষার্থীদেরকে এক প্রকার পলিটিক্যাল স্লেভারির মধ্যে দিয়ে যেতে হয়েছে। শিক্ষার্থীদের কোনো প্রকার স্বাধীনতা ছিল না, মত প্রকাশের কোনো অধিকার ছিল না। একজন শিক্ষার্থীর যেই মানবিক মর্যাদা প্রয়োজন, সেই মানবিক মর্যাদা ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের রক্তের বিনিময়ে অর্জিত এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল মানুষের সর্বসাধারণের এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা যেই বিজয়টি পেয়েছি, এই বিজয়ের পরে ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আওয়াজ তুলছে যাতে করে যে দখলদারিত্ব এবং যে লেজুর ভিত্তির রাজনীতি বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে চলতো, সেই রাজনীতি তারা এখন থেকে আর চায় না। তারা চায় এই রাজনীতির একটা সুষ্ঠু পরিবর্তন আসুক। সময়টা এখন পরিবর্তনের, এই ব্যাপারগুলো আমাদের সকলের বুঝতে হবে। আওয়ামী দুঃশাসন আমলে, আওয়ামী ফ্যাসিবাদের আমলে দেশের সকল রাজনৈতিক সংগঠনের উপর দিয়ে নির্যাতনের যে স্টিম রোলার চলেছে সেটি আমরা সকলেই জানি। আপনারা অনেক বাজে অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন।